Chunakhali সর্বজনীন দুর্গাপুজো কমিটি 47তম বর্ষে পদার্পণ করেছে। এবছরের পুজো, এবছরের থিম প্যারিসের ডিজনিল্যান্ড। বিগত কয়েক বছর ধরে মুর্শিদাবাদ জেলার অন্যতম পুজোগুলির মধ্যে সকলের নজর কেড়েছে চুনাখালি সর্বজনীন দুর্গাপুজো কমিটি। যদিও এবছর বাকি বছরের মাত্রাকে ছাড়িয়ে যাবে বলে দাবি রাখছেন পুজো কমিটির সদস্যরা।
আশা রাখছি এবছর আমরা জেলার সেরা আশা করছি। হ্যাঁ, মানে বিগত বছর আমরা শীষমহল দেখেছেন আপনারা, তারপরে বিশ্বমূর্তি ধান আমরা জেলার সেরা পুরস্কার অর্জন করেছি পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে। এবারও আশা করছি মানুষের অফুরন্ত ভালোবাসায় আমরা এবারও রাজ্য স্তর থেকে আমরা পুরস্কার প্রাপ্ত হব।
এবছর প্যান্ডেলের সাথে সাথে থাকছে প্রতিমায় বিশেষ চমক। এছাড়াও 3D light and সাউন্ডের বিশেষ আকর্ষণ করবে জেলাবাসীর।
আমাদের চুনাখালী দুর্গোৎসব কমিটি এবার 47তম বর্ষে পদার্পণ করেছে। এবার আমাদের বিশেষ থিম রয়েছে প্যারিসের ডিজনিল্যান্ড। এই ডিজনিল্যান্ড আপনারা অনেক জায়গায় দেখেছেন। এবার আমাদের ডিজনিল্যান্ডটা এমনভাবে পরিকল্পিত করা হয়েছে যেটা শ্রীভূমির থেকে আমরা একটা বিশেষ এবং খুব ভালো একটা আকর্ষণ দিতে চলেছি আমাদের গ্রামবাসী এবং পশ্চিমবঙ্গবাসীদেরকে। আমাদের লাইট অ্যান্ড সাউন্ড ফাউন্টেন থাকছে এবং তার সাথে 3D লাইটে আপনারা যে প্যান্ডেল দেখতে পাচ্ছেন পেছনে, ওই প্যান্ডেলে 3D light and sound সঙ্গে একটা শো দেখতে পাবেন, যেটা খুবই আকর্ষণীয় রয়েছে। এবং সাথে সাথে আমাদের একটি বিশেষ প্রতিমায় একটি বিশেষ নান্দনিক একটি আকর্ষণ রয়েছে। প্রতিমা বানাচ্ছেন বর্ধমানের শিবনাথ হাজরা। প্রতিমার বিশেষ চমকটা আমরা এখনও মানে মিডিয়া বা পাবলিকালি এখনও করিনি। এই চমকটা আপনারা অবশ্যই দেখতে পারবেন।
কবে নাগাদ উদ্বোধন হবে তখন?
আমাদের পঞ্চমীতে উদ্বোধন হবে।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, 120 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kanti bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
5টা নয়, 10টা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে
প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন 9933590570
অথবা 7364993100 এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
100% আয়ুর্বেদিক ঔষধ এবং ISO certified. ভরসা রাখুন, সুস্থ থাকুন।